হ্যালো এভরিওয়ান, আমি সৃঞ্জয়, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এবং এই ভিডিওটাতে বন্ধুরা কথা হবে, জাস্ট কিছুক্ষণ আগে মহেন্দ্র সোনি, আমাদের SVF এর যিনি কর্ণধার, তিনি একটি পোস্ট করেন। তিনি লিখেছেন, আজ তাণ্ডব মুক্তি পাচ্ছে। আমি পোস্টটা সাইডে দিয়ে দিচ্ছি। আজকে তাণ্ডব মুক্তি পাচ্ছে। একটা অদ্ভুত ব্যাপার ঘটেছে, আমাদের ট্রেলার মুক্তি পায়নি। এটা আমাদের একটা বড় খামতি, আমরা স্বীকার করছি। কিন্তু একসাথে এটাও ভাবুন, আপনি কোনো পূর্ব ধারণা ছাড়াই সিনেমা হলে ঢুকেছেন। সিনেমা হলে গিয়ে নিজের চোখেই দেখুন, মানে একটা ভয়ঙ্কর কিছু দেখতে চলেছেন, সেটা বোঝানোর চেষ্টা করছে, যেটা আমরা লুকিয়ে রাখতে চেয়েছি। কোনো রকমের কোনো কিছুই আপনাদের আগের থেকে পূর্বাভাস আমরা দিতে চাইনি, মানে এটা ইনডাইরেক্টলি ওটাই বলছেন উনি। তো ঈদ মুবারক, আজই হলে আসুন, এই তাণ্ডব মিস করবেন না। রায়হান রাফি এবং শাহরিয়ার শাকিল জিকে ট্যাগ করে একটি পোস্ট করেছেন এবং তার সঙ্গে মেগাস্টারের একটি দুর্দান্ত মানে ফ্রেম থেকে একটা ছবি তিনি পোস্ট করেছেন, যেটি সিনেমাতে আছে বোঝাই যাচ্ছে। এবং সেখানে মেগাস্টারের মেকআপ অ্যান্ড মেগাস্টারের এক্সপ্রেশন এসব নিয়ে পরে কথা বলছি। তার আগে যেটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে তাণ্ডবের ট্রেলার নিয়ে ভাগ্যিস উনি পোস্টটা করলেন, নাহলে আমার অলরেডি একটি ভিডিও আমি তৈরি করে রেখেছিলাম। এখানে আমার একটা কোয়েশ্চেন আছে, গতকাল তাহলে যদি এটা আপনাদের ভুল হয়ে থাকে, মানে এটা আমার জাস্ট একটা কোয়েশ্চেন, আমি কখনো বলছি না এটা, আমি আপনাদেরকে কোনো সময় টার্গেট করতে চাইছি না, বাট আমি জাস্ট আমার কিছু কোয়েশ্চেন আছে। সেটা হচ্ছে গতকালকে দীপ্ত টিভির ইন্টারভিউতে রাফি ভাই বলেছেন যে আমরা ট্রেলার দিতে চাইছি না, আমরা ট্রেলার দিতে চাইছি না। তার মানেটা এটা পূর্ব পরিকল্পিতই ছিল। আমার প্রশ্নটা কিন্তু আমি আগের ভিডিওতেও, যে ভিডিওটা আর পাবলিশ করবো না because আপনি মানে মহেন্দ্র সোনিজি নিজে পোস্ট করেছেন এই বিষয়টাকে নিয়ে, সেখানে আমি একটি প্রশ্ন একটাই রেখেছি যে এটা এই যে একটা ট্রেলার রিলিজ হবে কি হবে না, এটা কিন্তু একটা কোনো মানুষের ডিসিশনে হয় না, কারণ film is a team game. এখানে মেগাস্টারের পারমিশন লাগবে, এখানে প্রডিউসার্সদের পারমিশন লাগবে, এখানে ডিরেক্টরের ইনপুট লাগবে, এখানে পিয়ার টিমের ইনপুট থাকে, এখানে পুরো টিমটার একটা ইনপুট থাকে যে যারা কোর টিমে কাজ করছে, যে আদবেও ট্রেলার দেওয়াটা কি উচিত না উচিত না। তো এটা নিশ্চয়ই দুম করে ডিসিশন নয়। যদি দুম করে ডিসিশন হতো তাহলে মহেন্দ্র সোনিজি তিনি সেই পোস্টটা কেন করলেন, যে পোস্টটা উনি করেছিলেন যে চলো এবার ট্রেলার তৈরি করা যাক। আমি জানি না, যদি এটা এরকম হয়ে থাকে যে এটা পূর্ব পরিকল্পিতই ছিল যে ট্রেলার দেবো না, জাস্ট হাইপ তোলার জন্য ওটা স্ট্যাটাসে লেখা হয়েছিল, মহেন্দ্র সোনিজি নিজেই স্ট্যাটাসে লিখেছিলেন, আমি সেটাও স্ক্রিনশট দিয়ে দিচ্ছি যে চলো এবার ট্রেলার তৈরি করা যাক। তাহলে এই সাধারণ সাকিবিয়ানগুলোকে, মানে যারা খুব সাধারণ, খুব সহজ সরল আমার সাকিবিয়ান ভাই বোনগুলোকে মানে কি বলবো, আশা দেখিয়ে আশাহত করার, এইটা কিন্তু আমার ঠিক পছন্দ হয়নি। এবং তোমরা বিশ্বাস করবে না, যারা আমার ভিডিও দেখো তাদেরকে বলছি যে প্রচুর সাকিবিয়ান ভাই বোনেরা গতকাল সারাদিন ধরে ওয়েট করে গেছিল এবং কমেন্টের পর কমেন্ট, এমন সময় এলো লাস্টে কিছু ভাই বোনেরা তো ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে আমাদেরকে গালমন্দ পর্যন্ত করছিল, মানে তোমরা বলেছো নাকি ট্রেলার আসবে। আরে ভাই, আমরা থোড়ি জানি, আমরা হাউসে না কাজ করি, না হাউসের সঙ্গে কোনো যোগাযোগ আছে পার্সোনালি।
তো যাই হোক, যেটা ঘটেছে এটা সত্যি খুব বাজে জিনিস ঘটেছে যে উইদাউট ট্রেলার একটা সিনেমা। হ্যাঁ, এখন অনেকে বলবে মেগাস্টারের সিনেমায় এটা লাগে না, ওটা লাগে না, সেটা লাগে না, অবশ্যই লাগে না। আর এটাও ঠিক যে এটা মেগাস্টার বলেই, এই ছবিতে মেগাস্টার আছেন বলেই কিন্তু এই টিম এই রিস্কটা নিতে পেরেছে। এটা যদি অন্য কোনো স্টার থাকতো তাহলে এই রিস্কটা কি তারা নিতে পারতেন যে ট্রেলার না দিয়েই একটা সিনেমাকে রিলিজ পারতেন? বা পারলেও সেই যে সাকসেসটা, যে ভাইবটা আমরা ফিল করছি অলরেডি তাণ্ডবের আজকের ফার্স্ট দিন সব হল হাউসফুল অ্যান্ড আরও শো বাড়ছে নানান জায়গায়, এই জিনিসটা কি উইদাউট মেগাস্টার এই রিস্কটা কি তারা নিতে পারতেন? আর যদি নিতেনও, সাহস করে ধরুন নিল, তাহলে কি সেই সিনেমাটা আমি জানি না কিরমভাবে চলতো। এটা মেগাস্টার বলেই সম্ভব। পুরো ক্রেডিটটাই goes to the megastar Shakib Khan. তিনি এই ছবির হিরো বলে, তিনি এই ছবির অভিনেতা বলে, তিনি এই ছবিতে উপস্থিত আছে বলেই রায়হান রাফি এবং তার টিম এত বড় একটা সিদ্ধান্ত কিন্তু নিতে পেরেছেন। নাহলে নিতে পারতেন না, ইম্পসিবল বিষয়, নিতে পারতেন না। নিলেও আবারও তো বলছি, যদি নিয়েও ফেলতেন তাহলে কিন্তু আমার মনে হয় না এই রেসপন্স আসতো যতটা তাণ্ডবে আছে। কারণ তাণ্ডবের সব ধ্যান জ্ঞানটাই কিন্তু ম্যাক্সিমাম ছেলেমেয়ের কিন্তু মেগাস্টারকে কেন্দ্র করে। সো আপনারা ট্রেলার দিন বা না দিন, সিনেমা সাকিবিয়ানরা খুব লয়াল, তারা সিনেমা দেখতে যাবেই, এটা কোনো ডাউট নেই। বাট ট্রেলার দেওয়া উচিত ছিল, এটা আমার মতে, এটা আমার পার্সোনাল মত, ট্রেলার দেওয়া উচিত ছিল। আর ট্রেলার যদি দেবই না প্ল্যান থাকে 3 দিন আগে, তাহলে ওই ধরনের পোস্ট করে সাকিবিয়ানদের একটা হাইপে তুলে রাখার জন্য জাস্ট, এটা ঠিক হয়নি। এবার আসি মেগাস্টারের লুক নিয়ে কথা, যে লুকটা উনি শেয়ার করেছেন অসাধারণ বললে একটু কম হবে। ওনার মেকআপ, ওনার এক্সপ্রেশন, চোখের এক্সপ্রেশন ভয়ঙ্কর দেখতে লাগছে। যদিও দুর্ভাগ্য আমাদের যে আমরা এই ছবিটি আজকে দেখতে পাবো না, কবে দেখতে পাবো তার কোনো ঠিক নেই, বাট প্রচণ্ড আশা করে থাকবো। আমি জানি না, গতবার আমাদের বরবাদের সময় আমরা সুযোগ পেয়েছিলাম কলকাতার তরফ থেকে, কলকাতাতেই আমরাই একমাত্র সুযোগ পেয়েছিলাম রিয়েল এনার্জি প্রোডাকশনের সহায়তায়। তারা আমাদের জন্য একটা স্পেশাল স্ক্রিনিং এর অর্গানাইজ করেছিল, যে কারণে তার রেজাল্ট দেখতেই পাচ্ছ যে এই যে কন্টেন্ট ক্রিয়েটারদের সিরিয়াসলি না নিলে, সিরিয়াসলি আচ্ছা না নিলে ফলটা কি হয় আমি বলতে পারবো না, সিরিয়াসলি নিলে কি ফল হয় সেটা তোমরা তো দেখতেই পেয়েছো, বরবাদ বরবাদ হয়ে যায় সব। তো তারা সিরিয়াসলি নিয়েছিলেন আমাদের, আমি জানি না বা কখনো এই প্রোডাকশন হাউস আমাদের কখনো সিরিয়াসলি নেবে কিনা। তো আমাদের জন্য একটা অর্গানাইজ করা যেতেই পারতো যে একটা স্পেশাল স্ক্রিনিং, যারা সারা দিন ধরে মেগাস্টারকে নিয়ে খবর করে। যাই হোক, সেটা তাদের পার্সোনাল ব্যাপার, বাট আমরা তো রিকোয়েস্ট করতেই পারি যে যত দ্রুত সম্ভব, যদি সম্ভব হয় ভারতবর্ষে রিলিজ হোক সিনেমাটা, আমরা দেখবো সকলে মিলে। তবে ট্রেলার এলো না, এটা নিয়ে কিন্তু আক্ষেপ আমার থেকে যাবেই। একটা এত বড় ছবির কোনো ট্রেলার এলো না, ট্রেলার কি বুদ্ধি করে কাটা যেত না, নাকি গল্পটা এতটাই সবকিছুই টুইস্টেড পয়েন্ট যে কোনো কিছুই দেখানো যাচ্ছে না? এটা একটা অবাক যুক্তি, আমার কাছে এই যুক্তিটা খাটে না। আমি বলছি না তারা ভুল, তারা নিশ্চয়ই ঠিক, তারা মার্কেট স্ট্র্যাটেজি ভেবেই কিন্তু এই ডিসিশন নিয়েছেন, কিন্তু এটা বলে দেওয়া উচিত ছিল যে ট্রেলার এবার আমরা দিচ্ছি না।
এটা একদম সেই শেষ মুহূর্তে সিনেমা রিলিজের আগের দিন ডিরেক্টর একটা ইন্টারভিউতে বলছে আমরা আজকে আর ট্রেলার দিচ্ছি না, এ আবার রিলিজের দিন সকালবেলা প্রডিউসার একজন, মানে দুজন প্রডিউসারের মধ্যে একজন বলছেন যে আমাদের অন্যায় হয়ে গেছে ট্রেলার দেওয়াটা। এরা এই মজাকটা না বানানোই উচিত ছিল। যাই হোক, এটা আমার মতামত, অন্যদের কি তোমাদের কি মতামত সেটা তোমরা জানাবে। বাট তাণ্ডব ট্রেলার আসুক না আসুক, কি গান আসুক কিছু না আসুক, মেগাস্টারের ছবি, সেটা কি মেগা পাওয়ারে চলতে পারে সেটা অলরেডি আমরা ফিল করা শুরু করে দিয়েছি। অলরেডি হলে হলে ভিড় ভর্তি হয়ে যাচ্ছে, পাবলিক টিকিট কাটতে যাচ্ছে। অ্যান্ড যে পোস্টটা, মানে যে ছবিটা পোস্ট করেছেন মহেন্দ্র সোনিজি, দুর্দান্ত একটি মানে ছবি, যেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি ভারত থেকে বসে। And fantastic, all the best to the entire team of Taandob. Taandob চালাক, আজকে তো তাণ্ডব চালাবে একটু দুপুর থেকে, বোঝাই যাচ্ছে। তো এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও খুব শীঘ্রই দেখা হচ্ছে। টাটা।